মর্নিং, সকাল সকাল ভিডিওটা চালু করলাম বাহিরের আবহাওয়া দিয়ে। এই যে দেখেন সকাল সকাল মুজাহিদের মাদ্রাসা দিয়ে এসেই ভিডিওটা চালু করলাম। আর এই যে ঘরদোয়ার সম্পূর্ণ গুছাই নাই, শুধু বিছনাগুলো উঠানো হয়েছে, যেহেতু আরিয়ানও ঘুম থেকে উঠে গেছে তার জন্য ঘর ঝাড়ু দেওয়া বাকি রয়েছে। আর এই পাশে তো আর আমরা ঘুমাই না, তার জন্য এই পাশে বিছনা ঝাড়াই থাকে। এই যে আরিয়ান এখনও নাস্তা খায় নাই, কিন্তু আমি নাস্তা খেয়ে ফেলেছি। আর আমি সবসময় যেহেতু সকাল সকাল উঠি, মুজাহিদের সাথেই নাস্তাটা খেয়ে ফেলতে চেষ্টা করি বেশিরভাগ। যে কতগুলো কাপড় চোপড় হয়ে গেছে ধোয়ার জন্য, শীতকাল ভালোই লাগে না একদম এত কাপড় চোপড় ধুইতে, কিন্তু কি করার, কিছু করার নেই। বাচ্চাদের নিয়ে, বাচ্চাও যেহেতু আসছে অবশ্যই এত কাপড় চোপড় হবে। প্রতিদিনই এই যে এরকম কাপড় চোপড় হয় আর ধুতে হয়। দেখেন আপনাদের আরিয়ান কি যে দুষ্টামি করে ও। এই যে সকাল সকাল চেষ্টা করেছি রান্না বসিয়ে দেওয়ার জন্য। এই যেখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, মাছ মাংস আর খেতে ভালো লাগতেছে না, এর জন্য চিন্তা করলাম যে আলু ভর্তা বানাই। আর ডাউল রান্না করে ফেলেছি আগেই, ভাতও রান্না করে ফেলেছি, তার জন্য সেটা আর ভিডিওতে দেখালাম না। যে আরিয়ানের জন্য নুডলস রান্না করে নিয়েছি। এখানে একটা নুডলসের একদম অল্প একটু নিয়েছি, এখানে অল্প খাবারই, এতটুকুই আরিয়ানরে খাওয়াইতে পারি না। কিভাবে যে বাচ্চাদের খাওয়াবো সেটাই বুঝতেছি না। ও কোথায় বসছে, বসে খেলা করতেছে, যদি এখান থেকে পড়ে তাহলে একবার মাথাটাই ফেটে যাবে, কিন্তু ও শুনবেই না কথা। তোমার মোবাইল। এই যে দেখেন নাস্তা, এই যে বলতেছি যে নাও নাস্তা নাও, কিন্তু ও নিচ্ছে না। এই যে শুধু বলবে গরম, এটা সেটা, আমি খাবো না। রান্না যেহেতু নেই, বেশি চাপ নেই, তার জন্য যেমন ঘর দর যেতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। যে সকাল সকাল সবাই ব্যস্ত নাস্তা বানানোর জন্য, যেহেতু সকালবেলা, দুপুরের রান্না তো আর এখনই করবে না সবাই, তো আর আমার মতন না যে সকাল সকালে রান্না করে। এই যে দেখেন এই গাছটাতে বড়ই ধরেছে, আমরা গেটের এখান থেকেই বড়ই খেতে পারবো।
এই গাছটা ওই আন্টিরা লাগাইছে, কিন্তু আমাদের দরজার সামনেই এসে পড়েছে, এই জন্য বললাম কথাটা। এখন ঘরটা ঝাড়ু দেওয়া হইলেই আমার কাজ হয়ে যাবে। আর বিশেষ করে আরিয়ানরে খাওয়ানো হলে কিছুতেই ওকে মুখে দিতে পারতেছি না। দেখেন ও খেলার জন্য আবার চলে গেছে এদিকে, এখান দিয়ে মোবাইল চলতেছে আর এখান দিয়ে ও খেলা করতেছে। যা বসো। আলু হালকা একটু মেখে নিয়েছি, আর বাকিটা পরে করব। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব, যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে বানাইলে অনেক সময় নষ্ট হয়ে যায়, এই জন্য যেহেতু রাত্রেও খাবো। এই যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা আমি ভেজে নেব পেঁয়াজের বেরেস্তার মতন। এই যে এখানে পেঁয়াজ বেরেস্তার মতন ভেজে নিয়েছি। আর এই পাশে আমি পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতা আর পেঁয়াজের ভর্তা বানাবো। আর এই যে এখানে মরিচ ভেজে নিয়েছি। এই যে আমি ভর্তার মরিচ ডলে নিচ্ছি, পেঁয়াজটা আমি ডলে ফেলেছি আগেই। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানাবো ধনিয়া পাতার। এই যে আমি সরিষার তেলও দিয়ে দিলাম। আর এই ভর্তাটা দিয়ে ভাত খেতে খুবই মজা হবে, আর গরম বেশি, বিশেষ করে গরম ভাত দিয়ে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, ধনিয়া পাতা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। এই যে এখানে শুকনো মরিচগুলো ডলে নিলাম, এটা হচ্ছে আলুর ভর্তায় দিব। আর আমাদের ঘরের সবারই ঠান্ডা লেগেছে, তার জন্য চিন্তা করলাম সরিষার তেলের ভর্তা বানিয়ে খেয়ে দেখি ঠান্ডাটা একটু কমে কিনা। যে এখন আমি ভর্তাটা ডলে নিব। আমি সরিষার তেলও দিয়ে দিচ্ছি ভর্তাতে। এই যে আমার ভর্তা বানানো হয়ে গেছে। এই যে এখানে দুই পদের ভর্তা বানিয়ে নিলাম, আর সাথে ডাউল আছে আর গরম গরম ভাত আর ডিম ভেজে নেব। যখন খাবারটা খাবো তখনই। ভর্তাটা খেয়ে দেখেছি অনেক মজা হয়েছে, আপনারা এভাবে বানিয়ে দেখবেন। ভাত আসলেই পাতিলে আর ভাত থাকবে না, অনেকগুলো করেই খেতে পারবেন। এই যে এখানে বাচ্চাদের জন্য বানিয়ে নিলাম আলুর ভর্তা, ঝাল ছাড়া সব কিছুই দিয়েছি, শুধু মরিচ দিই নেই। এই যে চুলা টুলা মুছা হয়ে গেছে। আর এই যে এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, আরও এক পাল্লা ফুটাইছি সেটা খাওয়ার জন্য। আর এটা দিয়ে গোসল করাবো বাচ্চাদের। আর আমাদের বাসার পানি অনেক ঠান্ডা, যেহেতু আমাদের ডাইরেক্ট পানি।
ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।